যৌন নিপীড়নের প্রতিবাদকারী মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটায় তার পরিবারের কাছে হস্তান্তর করেছে ঢাকা মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে তার ময়নাতদন্ত হয়। আসরের নামাজের পর ফেনীর সোনাগাজীতে তার জানাজার নামাজ হওয়ার কথা রয়েছে। নুসরাতের মৃত্যুর জন্য দায়ীদের দ্রুত বিচার দেখতে চান স্বজনরা। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফি এখন যৌন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের বলিষ্ঠ প্রতীক। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ছয় দিন চিকিৎসাধীন থাকার পর বুধবার রাতে মৃত্যু হয় তার। বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে নুসরাতের ময়নাতদন্ত হয়।
এ ব্যাপারে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে সব এরকমভাবে প্রস্ফুটিত হয়ে উঠেছে, সব প্রকাশিত হয়েছে। আমি বলার আগে এরকমভাবে মন্ত্রী মহোদয় সহ সবাই সকল রকমের ব্যবস্থাপনা করেছে।
বাদ আসর সোনাগাজী সাবের পাইলট হাই স্কুল ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো এইখানে আমরা যদি এই কার্যক্রম কমপ্লিট করতে পারি তাহলে আমরা দ্রুত চলে যেতে পারবো।
ফেনীর সোনাগাজীর স্থানীয়দের অভিযোগ, সোনাগাজী ফাজিল ইসলামিয়া মাদ্রাসার অধ্যক্ষ নুসরাত হত্যার মূল অভিযুক্ত সিরাজউদ্দৌলা তার পদাধিকারের সুযোগ নিয়ে আরও অনেককে যৌন হয়রানি করেছেন।
আমরা অন্যান্য পেশায় যারা আছি তারা ছোটোখাটো ঘটনা করলেও যেভাবে খুব তাড়াতাড়ি আলোর মুখ দেখে, এই ধরনের ধর্মীয় পেশায় যারা নিয়োজিত আছেন তাদের বিষয়গুলা জনসমক্ষে আসেও খুব কম এবং আনতেও আমরা অনেক ক্ষেত্রে ধর্মীয়ভাবে মনে করি যে হুজুরের বিরুদ্ধে আমরা কিছু একটা বলছি, এটা বড় পাপ না আমাদের হয়ে যাচ্ছে। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো থেকে কিন্তু এই বড় বড় ঘটনার দিকে ধাবিত হয়।
সাতাশ মার্চ নুসরাত তার পরিবারকে অধ্যক্ষের যৌন নিপীড়নের কথা জানালে তার মা থানায় মামলা করেন। পরে অধ্যক্ষকে গ্রেপ্তার করে পুলিশ। ছয় এপ্রিল নুসরাত আলিম পরীক্ষায় অংশ নিতে মাদ্রাসায় গেলে মামলা তুলে নিতে বাধ্য হয়ে তার গায়ে কেরোসিন দিয়ে আগুন দেয় দুর্বৃত্তরা।
যাদেরকে মিছিলে নেতৃত্ব দিয়েছে অথবা মিছিলে যারা সহযোগিতা করেছে এদেরকে অনেককেই ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। সাতাশ তারিখেই আমি যখন এই প্রথম ঘটনাটি ঘটার পর যখন তাকে থানায় আটক করা হলো, আটকের পর স্টুডেন্ট সেই বিদ্যা মাদ্রাসার আরও কয়েকজন স্টুডেন্টের জবানবন্দি নেওয়া হয়েছে, তারাও বিক্ষিপ্তভাবে তাদের বিভিন্ন সময়ের তার এই অপকর্মগুলো নিয়ে কথা বলেছেন।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, নুসরাতের ময়নাতদন্ত ছাড়াও তার ডিএনএ নমুনা সংগ্রহ করে রাখা হয়েছে।
এবং এই বার্নের যে কনসিকুয়েন্স সেটারই একটা পরিণতি আমরা বলতে পারবো। আর পাশাপাশি যেহেতু বার্ন হলে আপনারা জানেন যে ইনহ্যালেশন ইঞ্জুরিটা হয় ভিতরে ফুসফুসের, সেটাই আসলে প্রধান কারণ ছিল। কারণ এত পরিমাণ বার্ন হওয়ার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকরা যেটা বলেছেন যে আমরা তাকে আসলে সেভাবে আর রক্ষা করতে পারি নাই।
বাদাসর সোনাগাজীর মোহাম্মদ সাবের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জানাজার নামাজ পারিবারিক কবরস্থানে নুসরাতকে দাফন করা হবে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.